যেই লোকটা নিজের জামাইকে হত্যা করেছে তার নাম এমন কুলাঙ্গার। আপনারা জানেন আমি গত বছর এই জায়গায় মাহফিল নিই নাই, শুধুমাত্র তার উপরে রাগ করে। আজকে আমি জানাই দিলাম, এ ছিল একটা লম্পট, এ ছিল দুষ্ট চরিত্রের লোক। সে বক্তাদেরকে দাওয়াত দিয়ে বক্তাদের টাকা নিয়ে ব্যবসা করত। কথা বলে না কেন? দিত একরকম আর হিসাব দিত। এটা আমার সাথে করেছে। আমি এই মাহফিলে লাগাতার বক্তা, এই এলাকাবাসী আমাকে বক্তা হিসাবে মনে করে না, এলাকাবাসী আমাকে সোনাগাজীর সন্তান হিসাবে মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী মনে করে। বাসার কথা বলে না কেন? ঠিক কিনা? অতএব গতবার যখন আমাকে দাওয়াত দিয়েছিল আমি অভিমান করে দাওয়াত নিই নাই। আমি মনে করেছিলাম মনে হয় যেন।